এই আসতে, এই যে মারা ছেড়ে দিব, এই যে দেখ করে কিতা। দে বাড়ি দে, দুসা বাড়ি মারে, এই যে দেখ আরেকবার ফাটা হইতাছে।
আসসালামু আলাইকুম। Hello guys, welcome to my Kishoreganj যাইতাছি, বিস্তারিত গাড়ির মাঝে বইয়ে কইতাছি।
শক্ত বিপদে পড়ছেন বুঝছুন, অন্য কওয়ার মতো বাও নাই। ঘুরাই নেন গা, ঘুরাই নেন গা গো, কটকটিওয়ালা। তো যাইন গা, এমনি যাইন গা, ঘুরাইন দে। শুনুন কি হইছে, বাজার ঘুরে পরে এই এমনি যাইবেন। এমনি তো বিপদে পড়বেন আরে আয়া। তো বিষয়টা হইছে কি, এইটাই, এটা আমরা গ্রামের রাস্তা আর কি, বুঝছুন? সবাই মাফ করে দিন যে আমার এই গ্রামের রাস্তাটা দেখানির কারণে, এই মাফ করে দিন যে আমি এই রাস্তাটা দেখাই আলছি, যে লুফায় আছেন রাস্তাটা, রাস্তাটা কিন্তু অনেক এই নামি দামি মানুষের বাড়ি যাওয়া লাগে এই রাস্তাতে। এটা আমাদের গ্রামের রাস্তা আর কি, ধরুন এটা আমাদের যে আমাদের গ্রাম আর কি, আমরা গ্রাম। ও আচ্ছা, যাই হোক, যে বিষয়টা আমি কইতাম চাইছিলাম, আজকে একটা আমাদের প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামও যাইতাছি। এখন একটা কটকটিওয়ালা বেড়া আমার কইতাছে, আমি কিন্তু আটতে যাইতাছি, আমি কিন্তু মোটরসাইকেল যাইতাছি না, আমি আটতে যাইতাছি, আটতে পারো নি বাউন মোটরসাইকেল আনবো কিবা। এখন মেনটা আমি আগে কই, অঙ্ক খালি তারা বেহা খালি কথা কইতাছি। মেনটা হইছে গিয়ে আমার এন থেকে এই পুরাটা পথ মোড় পর্যন্ত যাওয়া লাগবো, গেলে পরে দে আমার একটা আত্মীয়র বাড়ি, আমার বোনের বাড়ি, এই জায়গায় আমার মোটরসাইকেলটা রাখা আছে। হেন থেকে মোটরসাইকেলটা রাখে পরে 2 কিলো পথ আওয়া লাগে আমার ব্যাগটা, এইটা রাস্তা আটতে, মানে এই রাস্তাটা আটতে আওয়া লাগে। এটা হচ্ছে গ্রামের রাস্তা, মানে কি কইতাম, এই গ্রামের মানুষ না এলে না হইব, সব বড় লোক শিল্পপতিরা গ্রাম আমরা এটা, তারপরে দিয়ে ভালো লাগে। কটকটি বেড়া কইতাছে, "আপনি একটু ধরুন যে, আমি গাড়ির রাস্তাটা ধরি।" আমি কই, "আপনার বাড়ি কোন?" পরে কয়, "আমরা বাড়ি দূর আছে।" আমি কই, "এই রাস্তার বিষয়ে আপনি জানুন কিচ্ছু?" পরে কয়, "কিতা আমি জানি না তো।" আমি কই, "ফুদা, আপনি দেখতাছুন এই কাদাহানি পার হয়ে যাবেন গা।" "না রে ভাই, এ ভাই 1 কিলো পথ, পুরাটা পথ আপনি ঠেলায় কিবা নিবান?" পরে বেটারে কইছি, পরে কয়, "তো কি করন যাবো?" আমি কইছি, "হেম্মে দে বাজার ঘুরাইয়া, হেম্মে দে বাজার টাজার ঘুরাইয়া, পরে দে এই যে হেম্মে দে এই এলাকাটা ঘুরাইয়া, পরে সেই বাজার থেকে সেই মুড়ে থেকে উঠন লাগবো।" পরে কয়, "কিচ্ছু করার নাই, অঙ্ক বেটা, বেটা নিম্ন 20 কিলো পথ এই ঠেলা গাড়ি ঠেলায় নেওয়ান লাগবো।" আর যে গাড়িটা যেন রাখা আছে, তো দুইটা গাড়ি রাখা থাকে। তো এই যে এই গাড়িটা আমার এনে তালা তো খোলাই আছে, কই না কিছু, খালি পট করে লইয়া যায় গাড়ি। চাবি আনছিলাম গাড়ির বাড়িতে। ওকে, গাড়িটাকে বাহরি, ক্যাপটাকে লটকাই লই না। ওই রে, দাঁড়া গাড়িটা। ওয়াহ, আরে বাবা রে বাবা, গাল লক খুলছি না গাড়ির, এমনি গাড়ি লইতে যাইতেছি। চাবি আনছি, না আনলে তো একটা লস খাই আমি। আমি ডিস্টার্ব করতে গেলে বারবার।
তো নিজের বাড়ি থাকা সত্ত্বেও আরেকজনের বাড়িতে গাড়িটা রাখা লাগে। এটার কাজ হচ্ছে গিয়ে, কারণ হচ্ছে গিয়া এই আমাদের রাস্তা ভালো না, এই কারণে আরেকজনের বাড়িতে গাড়িটা রাখা লাগে। সব কিছু লওয়া ওকে, ক্যাপও লওয়া ওকে, কারণ হেমলেট তো দিলে আমার ক্যাপ পরতে হয়, ক্যাপ না পরলে আমার এই যে গাড়ি চালানি মজা লাগে না। তো আজকে যাই, এখন এনতে যাইতে হইব সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই করিমগঞ্জ মনে হয় কারা আছে। তো আজকে ব্লগের মাঝে যা কথা কইয়াম সব কথা কইয়াম আমাদের গ্রামের ভাষায়, শহরের ভাষায় কোনো কথা পাইতেন না, কারণ আমি শহরের ভাষায় কথা কইতারি না। আর আমার ব্লগগুলা বড় বড় হয়ে যাগা, বড় হয়ে যাগা, 24 মিনিট, 14 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের কাছাকাছি হয়ে যাগা। আর মানুষের ব্লগ দিই 3 মিনিটে কিবা ফিনিশিং দিলা, বুঝলাম না। আর একটা জিনিস খুব ভালো লাগলো, ভালো লাগার বিষয়টা হচ্ছে কি আপনার এই যে পাট আছে না, নাইলে ক্ষেত, যেটা আমরা গ্রামের ভাষা, কিশোরগঞ্জের ভাষায় কয় নাইলে ক্ষেত, নাইলে ক্ষেতে যে পাটগুলা পচছে, পরে ফুলাগুলা সাঙ্গকে তুলছে, আমরা ওই দুঙ্গা তুলছি, আমি করতে তুলছি প্রায় 200-250 আডি, ফুলার আডি তুলছি আর কি, এই পাট ক্ষেতের। তো এটা আডিটি তুললে থুয়ে আইছি, কালকে তুলছি, আজকে আবার এটা মনে হয়ে গেছে, আমি কাছে ভিডিওর মধ্যে ক্যাপচার করি, ভিডিওটা ধরি। তো আরেকটা দেন, সায়াল নিতেছে রিক্সা দে, ঠিক আছে। ও সায়াল নিতেছে রিক্সা দে না, রিক্সা নিতেছে কোনটা হচ্ছে যে কোনো একটা। আমরার ঐতিহ্যবাহী এই একটা গরুর হাট। তো এই যে বুয়া বাজার, তো এই বাজারের দ্বারা আইলে সবসময় জাম থাকে। এই আসতে, এই যে মারা ছেড়ে দিব, এই যে দেখ করে কিতা। দে বাড়ি দে, দুসা বাড়ি মারে, এই যে দেখ আরেকবার ফাটা হইতেছে। কি করে কি না করে রে, হয়রান দেওয়ান যেত না, হয়রান দিলে পাগল হয়ে যাবো গরু। এই বাজারের মাঝে ফুংদা গরু থাকলে এটা আছে, 4 দিন। আল্লাহ আল্লাহ রে, নি পার হই। না ঢুস মারে গাড়ি শুদ্ধ ফালাই দিব পাক্কা রাস্তার মাঝে। এনি গাড়ি করলে মতন ভালো, আল্লাহ আল্লাহর নাম লইয়া, আল্লাহর নাম লইয়া। কেউ বড়ির বাচ্চা না, গরু বাচ্চা তো দেখা কি বড়ির বাচ্চা নি। এই যে আমি একটা কথা কইলাম না একটা ভিডিওর মাঝে, কুলবাড়ির মোড়, এইটাই সেই কুলবাড়ির মোড়, বুঝছুন? এটাই কুলবাড়ির মোড়। এমনি দেখে থাকা কিশোরগঞ্জ, এমনি দেখে থাকা করিমগঞ্জ, আর এমনি দেখলে কোনো গাড়ি মাইরে দিব না কি তা দেখে না দেখে তো। স্যারের মুখ দিয়ে আপনার একটা কথা শুনুন, স্যারের মুখ দিয়ে ছায়া টায়া পরে গাড়ি এই রোড উঠবেন। এটার ভিতরে একটা কাজ আছে মনে বলে কাজটা শেষ করছি, শেষ করেছি গাড়িটার মাঝে উঠবো মুখা। এটা গাড়িটা টান দিয়ে গেল কি তো ফালছে। সুমন ভাইরে কোনো জায়গায় দাঁড়ায় দাঁড়ায় একটা সুমন ভাইরে কল দেই, কল দিয়ে দিই সুমন ভাই কই আছে। আমি বলি যে আমি সুমন ভাই আমি আছি করিমগঞ্জ, তুমি কই আছো ভাইয়া? এই আমার এই সাড়া দাও। আচ্ছা, এই মাত্র সুমন ভাইরে ফোন দিলাম, সুমন ভাই আমারে কইছে তুমি করিমগঞ্জ আয়ো, তোমার সাথে একসাথে যাই শহর টাউনে যাইবো আর কি, আমার সাথে কিশোরগঞ্জ। তাইলে আমি আয়া করিমগঞ্জ বয়ে রইছি, সুমন ভাই হকলে ফোন দেওয়ার পরে আমি এখনো রওনা দিছি না, কোন যদি মাথাটা পুরো নষ্ট। এখন পড়ছি আর এক জামের মাঝে, কসে দি, কসে দি, জ্বালাটা কেমন লাগে। কাইলে ও রোডের মাঝে কোনো কিছু নাই, এনে জিম্মারে ফালাই থুয়ে দিছে, তুই তো জাম লাগাই থুয়ে দিছে। কসে দি, এটা তো আমার সামনে, তাই বেল লাগবো আমার পার হইতে এই রাস্তা। এই যে চিপা চাপা দিনি ধরন যা কসে দি, ধরন যাবো, কারণ জ্যাম কেন দে, জ্যাম কারণ, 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 জ্যাম কেন দে। আমি সামনে যেতাম না, আর ভিতরে মিটে থাকা আমার। নয়া ফুট, নয়া গু, শান্তি লাগতেছে গো। মাইরে টাইট। টাটা করে রোডের মাঝে টায়ার সামনে, টায়ার দুটো পিছে তাই বেল লাগবো এখন 4 দিন। টায়ার পিছে থাকলে তো বেল লাগবো, দেন যে রাস্তা আমি এই রাস্তা ব্যবহার করতাম হলে। এ চা দেও একটা চা খাই।
কলা খাওন যাব? সরি, কলা খাওন যাব? কলা খাওন যেত না? এ হালি দিলাই। এনতে? তাইলে তো না। গাড়িটা এনে তুইয়া এখনো বই। আই, তবে, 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 তবে। এ আবরা কথা কইতারে না। আবার বুঝাই জানা যে আবরা, হ্যাঁ? অনেক ভালো। আমার লগে আরো দুই তিনবার দেখা হয়েছে। ভালো লাগছে না? সুমন ভাইরে হেমনে আর নিলাম না, এইদিকেই রাখছি, কই সমস্যা হইব, এইদিকে প্রচুর জাম। আমি যে জাম পার হইছি, এই জামে আর নিতে চাই না। কইছি এটিএম বুথের ধারে খাড়া হইতে, দেখি এটিএম বুথের ধারে আছে। এই যে। তো কি অবস্থা? দেখি, বড় ভাই। সুমন ভাইরে দিছি আমার গাড়িটা এই চালানির লাগি। সুমন ভাই, হাই দেন। তো যাই, সবাই একসাথে রেডি হইতেছে। সুমন ভাই, আপনার অনুভূতি কি আজকে?
আলহামদুলিল্লাহ, বিষয় হচ্ছে আমরা আজকে যে প্রোগ্রামের আয়োজন করতেছি, এটা ফাইনাল ডিসিশন নেব। তো আলহামদুলিল্লাহ অনুভূতিটা একটু ভালো, কারণ সবাই যেহেতু একত্রিত হয়ে ডিসিশনটা নিবো আর কি।
তো আমার গাড়ি চালায় আপনার কেমন লাগতেছে?
আচ্ছা, এই গাড়ির ফিল তো অন্যরকম। তো বিষয় হচ্ছে এই গাড়ির মজা আলাদা, তো এই গাড়ির ফিল একটু অন্যরকম। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে গাড়ি চালায়। আমিও এই গাড়ি নেবো রিসেন্টলি ইনশাল্লাহ।
বিখ্যাত জামগোলা পার হইতাছি, অবশেষে আয়া পড়ছি আমরা গন্তব্যস্থলে। এই যে, আজকে মনে হয় ড্রোন উড়াইতাছে, ড্রোন উড়াইতাছে মনে হয়।
মনে হয় ওয়েদার ভালো তো, এই জন্য ড্রোন উড়াইতেছে।
তো যাই, যাওয়ার পর দেখি।
হাই, হাই, আমি আছি।
তো আজকে আমরা সবাই একসাথে হওয়ার কারণটা হইছে কি, আমরা যে মিলন মেলা, মিলন মেলা করতেছি কয়েকদিন যাবত, এই মিলন মেলা লইয়া আবার একটা মিটিং দিলাম সবাইরে নিয়া, যে এই মিটিং এর মাঝে বলা হইছে যে কিভাবে কি করব, কোন জায়গায় মিলন মেলাটা দিব, পার্কে দিলে ভালো হয় নাকি আউটে কোনো জায়গায় দিলে ভালো হয়, এই বিষয়ে আলাপ সালাপ হইছে। এখনো ডেটটা ফালানি হইছে না যে কয় তারিখ হইব, কোন দিন হইব, কি বারে হইব, তো এই বিষয়েও আলাপ করা হইছে। তো আলাপ করা শেষে, সবকিছু শেষে আমরা ডেট মেট সবকিছু ফালবাম, এই জিনিসটা আপনারা জানাই দেন। তো সব শেষে আমরা খাওয়া দাওয়া শেষ করে আয়া পড়ছি। বাই।